কীভাবে ভিউ বাড়বে। হ্যালো গাইস, ইউটিউবে কীভাবে ভাইরাল হবেন, কীভাবে সহজে ইনকাম করবেন, খুব দ্রুত ভাইরাল হবেন, জানতে হলে ভিডিও দেখতে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মাঝে আবার নতুন একটা ব্লগ নিয়ে হাজির হলাম। আশা করি সবার ভালো লাগবে। ভিডিওটা দেখবেন, টেনে চলে যাবেন না। চলেন বেশি কথা না বলে ভিডিও শুরু করি। বন্ধুরা, আমরা যারা শহরে থাকি, আমরা তো শহরে অনেকে ভালোবাসি। অস্থির একটা সৌন্দর্য, গ্রামে আসলে মনটা ঠান্ডা হয়ে যায়, এমন একটা ফিল পাওয়া যায়, অসাধারণ। এই ফিলটা শহরে কোথাও পাওয়া যাবে না। এই দৃশ্যটা দেখেন, দৃশ্যটা দেখলে মনটা ঠান্ডা হয়ে যায়, অস্থির রে ভাই, অস্থির।
গ্রামে বিকেলের ভিউটা অসাধারণ, না দেখলে মিস করবেন। অসাধারণ একটা ভিউ, মনে হলো জীবন আর একটা ফিরে পেলাম এই রঙিন পৃথিবী দেখে।
যারা মনে মনে ভাবছেন ইউটিউবিং করব, দেরি দেরি হবে, এখন করব না, যারা ইউটিউবিং করবেন বসে থাকেন না, ইউটিউব ইউটিউবিং এখন থেকে শুরু করে দেন। কখন আপনার ভাগ্য খুলবে কেউ জানে না। এখন থেকে সবাই ইউটিউবিং, ফেসবুকিং করা শুরু করেন। প্রত্যেকটা সোশ্যাল মিডিয়ায় আইডি খুলুন, প্রত্যেকটা সোশ্যাল মিডিয়ায় ভিডিও ছাড়বে, দেখেন অবশ্যই হবে। আমরা অনেকে ইউটিউবিং করি, কিন্তু ইউটিউবিং করতে করতে ভিডিও ছাড়তে যাচ্ছে আমরা অধৈর্য হয়ে যাই, কবে ভাইরাল হবে, এক বছর চেষ্টা করি, ছয় মাস চেষ্টা করে আর ভিডিও ভাইরাল হয় না। আমরা অধৈর্যভাবে ওই হাল ছেড়ে দিই। হাল ছেড়ে হাল ছাড়লে চলবে না। কই বলেছেন না, একবার না পারলে দেখো শতবার। গাইস, আমরা তো অনেকেরই সফলতা পড়ি, অনেকেরই সফলতা দেখি। আসলে আসলে তার সফলতার পিছনে কি আছে এটাকে আমরা কখনো খুঁজে দেখেছি? কখনো খুঁজে দেখি নাই। এই যে মিস্টার বিস্ট এক নম্বর ইউটিউবার, কিন্তু এর পিছনে সফলতা কি আমরা কোনো সময় দেখি নাই। মিস্টার বিস্ট যখন ভিডিও ইউটিউবিং শুরু করে দু হাজার ষোলো সালে, তখন সে যখন ইউটিউবিং শুরু করে তখন এক বছর ফিরে সাঁইত্রিশটা সাবস্ক্রাইবার মোটে, ছত্রিশ সাঁইত্রিশটা সাবস্ক্রাইবার, দুই বছর সাতশো সাবস্ক্রাইবার হয় ভিডিও কন্টিনিউ ছাড়ে। দুই বছর আড়াই বছরে এক হাজার সাবস্ক্রাইবার হয়, তারপর সে মনিটাইজেশন পায়। তাহলে এত সহজে সে আড়াই বছর ধরে কাজ করে গেছে, তারপর মনিটাইজেশন পাইছে। কিন্তু আগে অনেক চ্যানেল ছিল কিন্তু নষ্ট হয়ে গেছে।
যখন মিস্টার বিস্টের ইনকাম শুরু হয়েছে তখন থেকে কি সে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারছে? পারে নাই, কিন্তু তার ভিউ হতো না ভালো করে। তখন আস্তে আস্তে ভালো কন্টেন্ট দেই, কালারফুল কন্টেন্ট দেই, কন্টেন্টের পিছনে ইনভেস্ট করে, টাকা খরচ করে, তারপর আস্তে আস্তে কিন্তু সে পাওয়ারফুল ফ্যান পাইছে, ভাইরাল হয়েছে, সাবস্ক্রাইবার হয়েছে। এখন হচ্ছে চারশো মিলিয়ন প্লাস সাবস্ক্রাইবার, এক নম্বর ইউটিউবার। এক নম্বর ইউটিউবার এত সহজে আসে নাই, অনেক পরিশ্রম করছে, অনেক কষ্ট করছে, এই জন্য সে এক নম্বরে পৌঁছাইতে পারছে। আমরা দুই মাস দুই মাস তিন মাস কাজ করে পারি না, আমরা হতাশ হয়ে যাই। না ইউটিউব থেকে ভিউ আসে না, ইউটিউব থেকে ইউটিউব থেকে ইনকাম করা যায় না।
কিসের জন্য করা যায় না? অবশ্যই করা যায়, লেগে থাকেন, লেগে থাকতে হবে। অত সহজে ইনকাম ইনকাম করা তো সহজ।
আসল কথা হলো ইউটিউবিং করতে গেলে ধৈর্য ধরতে হবে অনেক, দুই বছর, আড়াই বছর, তিন বছরও লাগতে পারে আপনার এক এক হাজার সাবস্ক্রাইবার হইতে, কিন্তু ভালো কন্টেন্ট দিতে হবে। তারপর আপনার কখন কপাল খুলবে তা জানে না, কেউ জানে আপনার কখন একটা একটা ভিডিও প্রচুর ভাইরাল হয়ে যাইতে পারে, কেউ জানে না। ছয় মাসেও সে, সে ছয় মাসেও আপনি মনিটাইজেশন পাইতে পারেন, ছয় মাসেও আপনি তিন মাসে মনিটাইজেশন পাইতে পারেন, অনেকে পাইছে। কিন্তু ধৈর্য হারা চলবে না, কন্টিনিউ কাজ চালাই যেতে হবে, তাহলে সফলতা পাবেন। এক মাস কাজ করে পারলাম না, ধৈর্য হারা হলে হইবে না, তাহলে এভাবে ইউটিউবিং করা যাইবে না। আমরা একটা দিকে লক্ষ্য করে দেখতে পারবো, যারা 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 বড় ইউটিউবার, এক নম্বর ইউটিউবারের দিকে তাকান, মিস্টার বিস্ট, আর আমাদের বাংলাদেশের যারা সফল ইউটিউবাররা আছে, দেখেন তারা কীভাবে উঠছে। সহজে উঠছে, সহজে গেলাম উঠতে পারে না। এই জন্য আমাদের অনেক ধৈর্য ধরে কাজ চালাই যেতে হবে। ইউটিউবের মূল একটা বিষয় হলো কীভাবে ভিউ বাড়বে। ভিউ বাড়ার বেশি কারণ হলো, প্রধান কারণ হলো আপনার কন্টিনিউ ভিডিও ভিডিও দিতে হবে। আর একটা দ্বিতীয় কারণ হলো আপনার কালারফুল ভালো কোয়ালিটির ভিডিও দিতে হইবে, তাহলে ইনশাল্লাহ আপনার কপাল খুলবে। কিন্তু কপাল খোলার জন্য ধৈর্য ধরতে হবে। আর ইউটিউবের যে রুলসগুলো, ওই রুলসগুলো হান্ড্রেড পার্সেন্ট পালন করতে হবে। যদি হান্ড্রেড পার্সেন্ট রুলসগুলো না মানেন তাহলে আপনি ধরেন এক হাজার সাবস্ক্রাইবার হয়েছে, মনিটাইজেশন পাবেন না। তাহলে এত কষ্ট করে আপনার কী হলো? কোনো কষ্ট কোনো লাভ হলো? ইউটিউবে একটা জিনিস লক্ষ্য করে দেখতে পারবেন, একটা কন্টেন্ট ছাড়া সেই কন্টেন্টটা আপনার ওই একটা কন্টেন্ট ছাড়া ওই কন্টেন্টটা উনিশ সেকেন্ডের কন্টেন্ট আপনার ভাইরাল হয়েছে, লোক দেখ ভিউ হয়েছে তিনশো চল্লিশ মিলিয়ন, আর আপনার ওই চ্যানেল subscribe হলো আপনার উন উনচল্লিশ মিলিয়ন মনে হয়, কিংবা পঞ্চাশ মিলিয়ন। তাহলে একটা এতটুকু ভিডিও যদি এত সাবস্ক্রাইবার হয়, তাহলে আপনি কন্টিনিউ হলে কন্টিনিউ ভিডিও করলে কেন আপনার মনিটাইজেশন পাবেন না? ভাই আমরা যারা ভিডিও করতেছি, ইউটিউবিং করতেছি, ভিডিও চালাই যান ভাই, ভিডিও চালাই যান, পিছনে তাকান না, পিছনে তাকান না, পিছনে না তাকিয়ে ভিডিও চালাইতে থাকেন, ভাগ্য খুলবে আপনার। ভাইরাল হলে আপনি হবেন, ইনকাম আপনি কোটি কোটি টাকা, লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন, আপনি এক এক নম্বর ইউটিউবার হতে পারবেন। ভালো কন্টেন্ট দেন। আমাদের এখন সহজ একটা উপায় আছে, সেটা হলো ইউটিউবে শর্টস, শর্টস রেগুলার প্রত্যেকদিন একটা করে ছাড়বেন। আর বড় কন্টেন্ট, বড় ভিডিও, ভালো মানের ভিডিও সপ্তাহে একটা দিবেন, রেগুলার দিতে হবে, রেগুলার দিবেন, দেখেন হবে, হতাশ হবেন না। হতাশ নয়, ভিডিও চালাই যান, অবশ্যই ফাটবে। আর যদি ভালো লাগে ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই subscribe করতে ভুলবেন না, subscribe করে সাথে থাকবেন। আর ভিডিও কেমন হচ্ছে, ভিডিও কোন দিক দিয়ে কোনো ইনফরমেশন ভুল আছে কি না, যদি ভিডিও কোনো ইনফরমেশন ভুল থাকে জানিয়ে দিবেন। আর কোন ধরনের ভিডিও চান, আপনাদের আপনাদের কমেন্ট খুব গুরুত্বপূর্ণ, আপনাদের মন্তব্য খুব গুরুত্বপূর্ণ। ভালো থাকলে ভালো লাগলে subscribe করতে ভুলবেন না কখনোই। আর আপনাদের মন্তব্যগুলো কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকেন, ভালো থাকবেন।